সুপ্রিয় দর্শক, আজকে আমি দেখাচ্ছি নতুন বিয়ে বাড়িতে এক নতুন ঘটনা। তো ঘটনাটি অবশ্য আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে এই জায়গায় আছে দেখেন নতুন বর, আর এই জায়গায় আছে বধূ। তারা বধূ সেজে বর সেজে বসে আছে। এর ফাঁকে এদিকে পুরাতন প্রেমিক যখন এসে মেয়ে সেজে বুরকা পরে এই যে মেয়ে সেজে এসে দেখেন ধরা খাইছে। তো এই জন্যই আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে এরকম জায়গায় বিয়া শাদী হইলে যাতে কোনো সময় এরকমভাবে নতুন বিয়ার উত্তেজনাকে যেন এরকমভাবে এই যে বান্ধবী সেজে এসে যেন কখনোই নতুন বধূকে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা না করতে পারে। তো এই ভিডিওটি দেখে হয়তো আপনারা অনেকেই শিখতে পারবেন, অনেক কিছু শিখার আছে। তো আচ্ছা ভাই, আপনি যে এই যে বিয়ে করতে আসছেন, আপনি কি জানতেন না যে মেয়ের আগে অন্য জায়গায় সম্পর্ক আছে?
ভাই, এটা যদি জানতাম তাহলে গাইলাম বলে ভাই। আইয়া বইছি, বর কিছুক্ষণ পরে এটা আইছে বান্ধবী সাজ্জা, সাজ্জা আইছে পরে পরে আমি প্রথম বুঝতে পারি নাই, আমি তো মনে হচ্ছে এটা বান্ধবী। পরে এই যে উনি কি লাগে আমি জানি না, উনি আয়া ধরছে যে এটা তো সেরা মানুষ, সেরা মানুষ কয়ে পরে উনি বান্ধিছে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি যে পুরাতন প্রেমিক সেজে এখানে আসছেন, ঠিক আছে, আপনাকে কি আদর আপ্যায়ন করছে?
না ভাই, আমার মারছে।
হ্যাঁ, মারছে?
মারছে। ও এই চাচা আমার দুই চারটা সর মারছে।
আদর আপ্যায়ন করেন নাই? আরে আপনি মারছেন?
হ্যাঁ, আমি তার মারছি,
আরে কিভাবে মারছেন? লাঠি দিয়ে না হাত দিয়া?
হাত দিয়েই মারছি, লাঠি দিয়ে মারছি না।
আরে এই যে এই কাম, আপনি এই জায়গায় কেন আসছেন জানেন তো আজকে এই মেয়েটার বিয়া। তা
আমি হলো প্রেম করি, আমি মনে হচ্ছে লইয়া যাই আমগা, অন্ত দইরা লাইছে তোরা গায়ে গেছে।
ও তাহলে আপনি কি এনে কট খাইছেন? বিয়া বাড়িতে কট, অবিশ্বাস্য ঘটনা। আপনারা যে যেখানে আছেন বেশি বেশি করে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, যাতে কোনো বিয়া বাড়িতে এরকম কট খাওয়ার ভিডিও যাতে আর দ্বিতীয়বার না দেখতে পারেন। তার কারণ হলো এটাই, দেখেন এই যে বিয়া বাড়িতে নতুন বর নতুন বধূ সেজে থাকার পরেও এই যে বধূ তার পুরাতন প্রেমিকাকে ফোন দিয়ে নিয়ে আসছে, তাও কিভাবে দেখেন, সে বুরকা গায়ে দিয়া সে মেয়ের পরিবেশে সে এই জায়গায় আয়া প্রবেশ করছে। প্রবেশ করার পরে যেহেতু এই যে এভাবে কট খাইছে, আপনারা শুধু খালি আদর আপ্যায়ন এই করছে না, বেশি বেশি খাউন টাউনও দিছে?
আর না খাও না, বেশি বাস দেয় একজনে ফিটনা মারতেছে।
খাইছে আল্লাহ জাগা তো বাসদা মারছে না, ও আপনার যতটুকু পাওনা আছে আমি অতটুকু আপনার বুঝা দিছে, ঠিক না? আপনারা ভাই মারামারি করেন না, মারামারি করেন না।
ভাই আর মারেন না,
এই যে তারা ভুল করছে, তাদেরকে প্রয়োজন পড়লে আইনের হাতে তুলে দেন। আমরা আইন নিজের হাতে তুলে, হ্যাঁ হ্যাঁ নিজের
হ্যাঁ, তারা আইনে হাতে তুলে দিব, আইনে হাতে
আইছে তাহলে নতুন
আমরা যেন,
তুলে দিব তারা।
বিয়া করবো আইছেন তো এনে পেঁচ লাগাইছো।
হ্যাঁ হ্যাঁ আমরা নিজের হাতে আইন তুলে না নেই, কারণ এটা আইনের হাতে তুলে দিলে আইনের ব্যবস্থা তারা যেটুকু করা অতটুকু করবো।
হ্যাঁ, আইনি করবো যা করো।
তো আচ্ছা, এখন যে এই ঘটনা ভাই, আপনি কি এখন কি এই মেয়েকে বিয়ে করবেন?
না ভাই, আর সম্ভব নাই মেয়ে বিয়ে করা, না ভাই।
করবেন না? তাহলে না, আপনি কি বলেন?
তাহলে আমার প্রেমিকা আমি লয়ে দেখা।
তার দুইজন রে এখন তো এই জামাইরে যেহেতু নিয়ে আসি, জামাইরে তো বিয়ে করে তো লাগবে, জামাই বিয়ে করতো না। এখন হে তো অন্যায় করছে, এটা হের কারণে তো এখন বিয়েটা ভাঙতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন তারে আমরা পুলিশে দিব।
আর পুলিশের পরে যে এই বধূ যে বসে আছে,
হ্যাঁ, এখন বধূ যে বসে আছে, বধূ এখন জামাইয়ের তো বিয়ে করবো না, এখন কি করার? এখন তার ফ্যামিলি আচ্ছা আছে, তার ফ্যামিলির সাথে কথা বলে দেখা দেখা যাক কি করা যায়।
আর মেয়ে কি হন আপনি?
মেয়ের চাচা হই আমি।
আমি মেয়ের চাচা।
হ্যাঁ, মেয়ের বাপ আছে, আছে আছে আশেপাশে আছে, ডাক দিতে হবে।
মেয়ের বাপ কই, মেয়ের ভাই কই? তাদের একটু দেখেন তো, তারা কে কোথায় আছে?
আচ্ছা আচ্ছা ডাকতেছি আমি। এই আইন তো,
মেয়ের বাপ কই, মেয়ের ভাই কই?
এই যে মেয়ের বাপ।
কি হয়েছে?
আপনি কি মেয়ের বাপ?
হ্যাঁ, মেয়ে বাপ।
আপনি মেয়ে যে এরকম ভাবে কট খাইছে বিয়ে বাড়িতে, আর এই বিষয়ে আপনি কিছু বলবেন?
ওটা তো আমি আগে জানতাম না, এখন দেখতেছি।
আচ্ছা, আপনি মেয়ে যে ছেলের সাথে সম্পর্ক আছে আপনি জানতেন?
না না, আমি জানতাম না, আমার কোনো সময় কয় নাই।
কয় নাই। তো এখন যে এই বিষয়টা এই পর্যায়ে গেছে, ও নতুন বর এটা কি করবেন?
না না না,
আর ওই যে মেয়েরে কি করবেন? আর ওই যে এখন যে এই জায়গায় যে জামাই বউ কট খাইছে, প্রেমিক প্রেমিকা কট খাইছে, আর এটা কি বিষয়?
যে কটকাইছে ওরা তো পুলিশে দিমু, আর জামাই তো বিয়ে করতো না।
হ্যাঁ,
তারপর আমরা পরিবারের সবাই মিলে দেখি বসে কি করা যায়।
কি করা যায় মিয়া আপনি আগে জানেন না মিয়া?
তাহলে
এখন আমরা যে বিয়াটা যে আমরা নষ্ট করলাম আমার জীবনটা, এটা কি আপনারা ঠিক করছেন মিয়া? আপনারা
বাবা, আমি তো জানতাম না যে আমার মা এই কাম করছে।
জামাই তুমি রাগ করো না, ঠান্ডা হও জামাই।
রাগ করো না,
ঠান্ডা কেমনে হমো? আমার আনছেন বিয়া করার লেগা, আইন আপনার বাস্তিতে
তুমি তো দেখতেছো আমরা তো তারা বানতেছি।
আচ্ছা ভাই, এখন যেহেতু আমি বিয়ে করতেন না, তাহলে আমি কথা কওয়া দরকার নাই। যেহেতু আপনি শুরুতে বাচ্চা গেছেন গা, যেহেতু নাইলে এমন হতে পারতো আমি বিয়ে করে নেওয়ার পরে আমি বাইরে যাই এরকম কটটা খাইতো, তো ভাই তো সহ্য সহ্য করতে পারলাম নাহলে।
ভাই আবার খবর দে যামুক আমরা।
যেহেতু হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু তাড়াতাড়ি কট খাইছে ভাই, আমি জানলে আপনি বাঁচেন তা হ্যাঁ
আপনারা আপনাকে ঝামেলা আপনার মিটান ভাই।
জামাই বউ,
হ্যাঁ তা তা না না।
না না না, বুঝলাম না জায়গা
জামাই বউ, সমাধান করি জামাই,
বস।
এ নে ধরো
সমাধান করি।
এ বসো।
বসো বাবা বসো।
ভাই।
এখন এটা কি করা যায়?